আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আপনার ছোট মেয়েকে নাকি সাপে কামড়ায় মেরে ফেলেছে?
ও কথা জিজ্ঞাসা করবেন না, যা কোনোদিন হয় না তাই। আমার মেয়েটা গরু বানতে গেছিল, যার পরে খুঁটো দিয়ে, খুঁটো যখন ওই বাড়ে বাড়ে ডাবা ছিল, ডাবাই টুবাই দিয়ে গরু বান্ধে আসতেছে, হঠাৎ হাইটে যাইতে যাইতে হঠাৎ সাপের নিচে পাড়া লাগছিল, লাগার পরে ওরে সাপে কামড়ায়।
হ্যাঁ,
পরে হাসপাতালে নিয়ে গেলাম, মুখ দিয়ে গ্যাজলা উঠলো। ভাই এ যে কি কষ্ট! নিয়ে মাত্রই ডাক্তার বলল যে ভাই ভাইপোর না কি সাপ, নাম জানি না ভালো একটা, হ্যাঁ, রাসেল ভাইপার সাপে কামড়াইছে, হ্যাঁ এ আর বাঁচবে না, এ মারা গেছে।
রাসেল ভাইপার।
আমি আর কি করবো ভাই, বড় কষ্ট নিয়ে।
আচ্ছা আচ্ছা, শোনেন, ওই আপনার কি ওই একমাত্র মেয়ে? কান্দেন না, কান্দেন না, আপনার কি ওই একটা মাত্র মেয়ে ছিল?
হ ভাই, এখন আমার শুনতেছি গ্রামে নাকি প্রায় জায়গায় ওই সাপ ঢুকে পড়েছে। এখন তো মানুষ সব আতঙ্ক ভয়ে, এখন কোথায় যাবো এই চিন্তা করতেছি যে ঘর বাড়ি ছাইড়ে অন্য জায়গায় চলে যাবো কিনা।
আচ্ছা, আপনার মেয়েকে সাপে কামড়াইছিল তখন আপনি কোথায় ছিলেন?
আমি জানি না, আমি বাড়ি ছিলাম, সবাই চেঁচামেচায় উঠিছে, চিৎকার করে উঠেছে।
হ্যাঁ
উঠার পরে আমি দৌড়ে আসলাম, আসার পরে দৌড়ে পরে হাসপাতালে নিলাম। নেওয়ার পরে ডাক্তার দেখলো, দেখে টেখে আমার বললো যে কী সাপে কামড়াইছে। তা আমি কী করে বলবো, আমি তো দেখিনি।
হ্যাঁ,
হ্যাঁ, এখন আমি সবাই রং টং বলিস, ওই রঙে বললাম। হ্যাঁ, বললি কলেজে এ তো বিরাট বিষাক্ত সাপ, এই সাপের নাম আছে ওই যে রাসেল
রাসেল ভাইপার নাকি?
রাসেল ভাইপার। হ্যাঁ, এই শুনে কলেজে ও মানে বিষ, মারাত্মক বিষ, এ আর বাঁচবে না।
আচ্ছা, এখন আমি শুনেছি আপনাদের এই যে ভোলায় বিভিন্ন জায়গায় সাপ ঢুকে গেছে এবং আনাচে কানাচে এই সাপের সংখ্যা বেড়েছে, তা আপনারা কিভাবে চলাফেরা করেন রাতেরবেলা?
আগে তো আমরা জ্যোৎস্না রাত এমনি খালি হাতেই যেতাম, এখন টর্চ লাইট ছাড়া চলার কায়দা নেই। এখন টর্চ লাইট মেরে তারপরে রাস্তা পাস হতে হয়, নাহলে কোনো উপায় নাই।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার 3 ছেলে মেয়ে,
ও, এটা কি একটা মাত্র মেয়ে ছিল না আরও আছে মেয়ে?
না ছেলে আছে একটা।
ও আচ্ছা, এই যে যে কান্দেন না, আপনার এই যে যে মেয়েটা যে মারা গেল, হ্যাঁ, তা আসলে এই আপনার এলাকায় কি আর কেউ এইভাবে কামড়াইছে সাপে, রাসেল ভাইপার সাপ?
শুনলাম যে আমার পাশের গ্রামের একজনের কামড়াইছে, তারও একই অবস্থা। মোট কথা এমন বিষাক্ত যে কামড় দিলে আর কেউ বাঁচতেছে না।
বাঁচতেছে না, তাই না? আচ্ছা, আপনারা দেখতে পারলেন আমার এই চাচার ওই ছোট মেয়েকে আসলে গরু বানতে গিয়েছিল, যায় ওনাকে ডাইরেক্ট সাপে কামড়াইছে। সাপে কামড়ানোর কারণে জায়গায় মারা গিয়েছে এবং রাসেল ভাইপার সাপ আসলে ভোলায় অতিরিক্ত ঢোকার কারণে মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। আচ্ছা কাকা, ধন্যবাদ।